আমি সাঈদ চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তক, সংগঠক মামুন আল আজমি। মামুন ভাই, আপনি দেশের বাইরে ছিলেন দীর্ঘকাল, আন্তর্জাতিক প্রতিষ্ঠানসমূহে কাজ করেছেন, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের এক সময়ের কমিউনিটি ডেভেলপমেন্ট কর্মকর্তা।
জি,
তখন এবং এখন দেশটা আপনার কেমন টানে?
দেশ আমার সবসময় টানে, কারণ সেখানে আমার জন্ম, সেখানে 19 বছর বয়স পর্যন্ত ছিলাম, তারপরে না এখানে আসছি 72 সালে। তো সেই হিসাবে দেশের ভালোটা আমি সবসময় চাই এবং দেশের খারাপটা দেখলে সবসময় কষ্ট লাগে। এটা আমার থেকে কেউ কখনো বিচ্ছিন্ন করতে পারেনি, পারবেও না।
ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে কবে জয়েন করেছিলেন, কি ছিল আপনার কাজ?
96-এ আমি জয়েন করি, তখন আমি ছিলাম স্টুডেন্টস গাইডেন্স অফিসার। 51টা দেশ মুসলিম মাইনরিটি দেশে আমার দায়িত্ব ছিল। তো পরে এটাকে আরো বাড়িয়ে এটা কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম করা হয়, যেটার অংশ একটা হলো যে আমার সময় ছিল 4000 স্টুডেন্ট এই 51টা দেশে, আর ছিল 8000 গ্রাজুয়েট যাদেরকে গাইড করার এবং সমাজ সেবক হিসেবে গাইড করা, আর 110টা এনজিও এই দেশগুলোতে যাদেরকে প্রশিক্ষণ দেওয়া। এই ছিল আমার মেইন কাজ, এই তিনটা অংশে, স্টুডেন্ট, গ্রাজুয়েট আর এনজিও পার্টনার্স।
ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম আপনার পিতা, তিনি একজন ইসলামী স্কলার, সফল রাজনীতিক এবং দায়ী ইলাল্লাহ। এরকম একজন বাবার সন্তান হিসেবে আপনি যখন আন্তর্জাতিক ফোরামে কাজ করেছেন, তার কোনো প্রভাব, কোনো দিক নির্দেশনা, কোনো লেসন ওইখানে আপনার কাজে প্রতিফলিত হয়েছে কিনা? কোনো কাজ থেকে আপনি প্রভাবিত হয়ে সেখানে আপনি সার্ভিস দিতে পেরেছেন কিনা?
এটা তো মনে করেন যে উনি যেরকম গোছালো মানুষ, উনি যেমন পরিকল্পিতভাবে কাজ করেন, কোনটা করবেন কোনটা করবেন না দুইটার পিছনেই ওনার রিজন থাকে, সেটা আমি অনেক শিখেছি। গোছালো হওয়া শিখেছি, বক্তব্য দেওয়া শিখেছি এবং সততা যোগ্যতার সাথে খেদমত করা, কাজ করা, এটা শিখেছি। সুতরাং ওনার প্রভাব তো প্রতি পরতে পরতে আছে এটার থেকে, কেননা আমি এটা নিজেই এটার দ্বারা প্রভাবিত ওনার এই ব্যক্তিত্ব থেকে। উনি যেভাবে যত গোছালো হয়, কিন্তু ওনার পর্যায়ে যেতে পারিনি আমি। ওনার পর্যায়ে উনি যে মানের, যেমন উনি সময় যেভাবে মূল্য দিতেন, সময়কে যেভাবে কাজে লাগাইতেন, এতটা কাজে লাগাইতে পারিনি। কিন্তু তারপরেও মনে করেন যে আমি কখনো বাইরে যখন সফর করি, তো উনি যেমন আগের থেকেই সব পরিকল্পনা করে প্যাকিং করে সব রেডি হয়ে থাকেন, যাতে শেষ মুহূর্তে গিয়ে অনেক পেরেশানির মধ্যে পড়তে না হয়, আমি এরকম করি। আমার তো 25টা দেশে যাওয়ার সুযোগ হয়েছে আইডিবির কারণে। তো এইভাবে অনেক প্রভাব আছে আমার উপরে, অনেক প্রভাব। বিশেষ করে ইসলামী দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, এগুলোর ক্ষেত্রে ওনার প্রভাব সবচেয়ে বেশি।
বিভিন্ন সংগঠন যখন আপনাকে দাওয়াত করে, আপনি একেবারে নোট টোট নিয়ে যান, একটা প্রেজেন্টেশন সাথে রাখেন, এইটার মাহাত্ম্য যদি বলেন।
এটা আসলে যেটা আমি সবসময় রাখি, একটা হলো এই আইডিয়াটা কি আইডিয়া, এটাকে ব্যাখ্যা করা, এটা কেন জরুরি, এটা করলে কি ফায়দা, না করলে কি ক্ষতি, এই হলো কেন জরুরি, আর এটা কিভাবে বাস্তবায়ন করা যায়, what, why and how, এই তিনটা। আর প্রত্যেকটা প্রেজেন্টেশনের মধ্যে আমি যেটা রাখি সেটা হলো কোরআনের আয়াত, হাদিস আর বড় বড় এই স্কলারদের উক্তি, এই তিনটা আমি আরো যোগ দিই। তাহলে what, why and how এর সাথে এই তিনটা কোরআন, হাদিস আর স্কলারদের উক্তি, এইভাবে আমি তৈরি করি এবং একটা সিনপসিস তৈরি করি। আমি কিন্তু আর্টিকেল ফর্মে না, আমি রিডিং করি না, আমি পড়ে শোনাই না, আমার সিনপসিস থাকে, সেখান থেকে আমি বলতে থাকি, ব্যাখ্যা করতে থাকি, এক্সাম্পল দিতে থাকি। এভাবে
আপনি অন্যান্য দেশের যে বিভিন্ন ইসলামী সংগঠনকে যেভাবে সময় দেন, দাওয়াতের কাজ, তারবিয়াত ইত্যাদিতে আপনি যে উপযোগিতা, যে আন্তর্জাতিকতা নিয়ে কথা বলেন, উদাহরণ দেন, আপনার কি মনে হয় এই ধরনের কোনো কাজ বাংলাদেশে মুসলিম সংগঠন সমূহকে নিয়ে শুরু করা যায় কিনা?
শুরু অবশ্যই করা যায়। আমি সবসময় আগ্রহী ছিলাম বাংলাদেশে যেই যখন চেয়েছে আমি কখনো না করিনি। আমি এবার যখন দেশে গেলাম, 24শে নভেম্বর গেলাম আর 28শে ডিসেম্বর চলে আসলাম। এর মধ্যে তিনটা ইউনিভার্সিটিতে আমি গেছিলাম। আমি চাচ্ছিলাম স্টুডেন্টদের কাছে, কারণ এই ইউনিভার্সিটি স্টুডেন্টরা হচ্ছে আগামী 15-20 বছরে বিভিন্ন পাওয়ার স্ট্রাকচার বসবে, সুতরাং তাদের মধ্যে দুইটা চেতনা আমি আনার চেষ্টা করেছি। একটা হলো নৈতিক চেতনা, একটা মরাল কম্পাস, একটা মরাল স্ট্যান্ডার্ড, যে একটা নৈতিকভাবে চললে তাদের মনে শান্তি লাগবে, অনৈতিকভাবে চললে মনে শান্তি থাকবে না, ভয় ভয় থাকবে, আইনের বাইরে চলবে, এটা তাদের জন্য ভালো হবে না, দুনিয়া আখেরাতে কোথাও ভালো হবে না। আরেকটা হলো একটা সোশ্যাল অব্লিগেশন, যে সামাজিক একটা অবদান রেখে যাওয়া, শুধু নিজে কামাইলাম খাইলাম আর আমার ফ্যামিলি আর বন্ধুদের নিয়ে এগুলো খরচ করলাম তাতে না, সমাজের জন্য কি রেখে যাচ্ছি, যেটার জন্য কোনো টাকা পয়সা না, সেটা আল্লাহকে খুশি করার জন্য, সমাজের উপকার করার জন্য রেখে যাচ্ছি। তো এইগুলো বলার পরে, যদিও ডিসেম্বর ছিল পরীক্ষার সময়, সেই সময় তারপরেও স্টুডেন্ট অনেক এসেছে। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গেছি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে গেছি, আর Islamic university, international Islamic university চিটাগাংয়ে গেছি। তো সেখানে তারা খুবই পছন্দ করেছে, যেহেতু আমি স্ট্রেট বক্তব্য রাখি না, ওদের সঙ্গে কথোপকথনমূলক বক্তব্য রাখি এবং ওদের কাছ থেকে অনেক সময় প্রশ্নের উত্তরও নিয়ে আসি। তো সেটা করার কারণে তারা বলছে যে প্রত্যেক বছর যেন আমি তাদেরকে সময় দিই দেশে যখন যাই। আরো দুইটা ইউনিভার্সিটি, নর্দার্ন ইউনিভার্সিটি আর ইস্টার্ন ইউনিভার্সিটি চাচ্ছিল, কিন্তু আমি সময় দিতে পারিনি। আমি বাংলাদেশ যদি চায় তাহলে আমি বলছি যে আমার দুইবার বছরে যাওয়ার জন্য তৈরি আছি, আমি তাদেরকে সময় দিব। এমনিতে আরো বিভিন্ন সংগঠন, ইসলামী সংগঠন যারাই যখন চেয়েছে, যে কোনো, এটা আমি নিজে জামাত ইসলামের মানুষ, কিন্তু অন্যরা যখনই চেয়েছে, শুধু তাই না, খেলাফত আন্দোলনের প্রধান মুফতি আমার বন্ধু মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, ওনাকেও আমি বলছিলাম যে খেলাফত মজলিসের সংগঠনকে মজবুত করার জন্য আমি তৈরি আছি, আপনাদেরকে অফিস গুছায় দেওয়া, সিস্টেম স্ট্রাকচার করে দেওয়া, যাতে নাকি আপনারা আরো ভালোভাবে কাজটা করতে পারেন। কারণ আমার কাজ হলো ইসলামী সংগঠনগুলো মজবুত হোক, তাদের মধ্যে এফিসিয়েন্সি আসুক। আমি তো বাংলাদেশের জন্য ১ নম্বর প্রায়োরিটি দেওয়া কাজ করতে তৈরি। যে কোনো ইসলামী সংগঠন, এমনকি ইসলাম বিরোধী নয়, সেকুলার সংগঠন, কিন্তু ইসলামকে শ্রদ্ধা করে এরকম যারা, তাদেরকেও সময় দিব। আমার যোগ্যতা আল্লাহ যা দিছে, লেখাপড়া করেছি, 15 বছর ব্রিটিশ সরকারের কাজ করেছি, 20 বছর আইডিবিতে কাজ করেছি। এই যে আমার অভিজ্ঞতা, এটার থেকে সবটুকু আমি দিয়ে দিতে চাই বাংলাদেশের যে কোনো ইসলামকে পছন্দ করে অথবা ইসলামকে ফলো করে, ইসলাম প্র্যাকটিস করে, এই সমস্ত সংগঠনকে দিতে চাই, যাতে তাদের যোগ্যতা বাড়ে, এবং এটা আমি করি আল্লাহকে খুশি করার জন্য।
ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে যখন আপনি কাজ করেছেন আর এখন ইউরোপের বাস্তবতা আপনি দেখতেছেন, কাজের ধরন গুণগত দিক থেকে, কাজের মানের দিক থেকে এই পেশাগত কি তফাৎটা এখন মনে করেন? যেমন ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে কিংবা ইসলামিক প্রতিষ্ঠান ছবিয়ে আরো মোর প্রফেশনাল হওয়ার ক্ষেত্রে, আরো গুড সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কি প্রয়োজন বলে আপনি অনুভব করেন?
প্রাথমিক লেভেলে তো আমি যেটাকে বলে থাকি তিনটে ই। একটা হলো ইকোনমি, কম খরচে বেশি কাজ। 2 নম্বর হচ্ছে এফিসিয়েন্সি, যেটা স্মুথ অপারেশন হবে, সিস্টেম্যাটিক হবে, এখানে কোনো ধাক্কা দিতে হবে না কাউকে, সবাই যার যার কাজ বুঝবে এবং একজন আরেকজনের সম্পূরক হিসেবে কাজ করবে। আর 3 নম্বর হইলো ইফেক্টিভনেস, মানে আমি যে কাজটা যে অর্জন করতে চাচ্ছি, যে লক্ষ্যমাত্রা অর্জন করতে চাচ্ছি, এইটা আমি অর্জন করলাম কিনা। ইকোনমি, ইফিসিয়েন্সি, ইফেক্টিভনেস, এটা হলো একটা বেসিক লেভেলে, সেখানে সবখানে উন্নতির প্রয়োজন আছে। আমি ব্রিটিশ সরকারে যখন কাজ করেছি তখন দেখেছি, ফর এক্সাম্পল, যেমন টেলিফোন আসলে বলছে যে 3টা কলের মধ্যে তোমরা ফোন ধরবা। তখন তো ল্যান্ডলাইন ছিল, মোবাইল ছিল না আমি যখন কাজ করেছি। তো তখন বলতো যে 3টা ফোন আসলে 3বার রিং এর বেশি যেন না হয়, তখন যেন ফোন, এটা একটা স্ট্যান্ডার্ড। একই সাথে যদি কোনো চিঠি আসে, চিঠির অ্যাকনোলেজমেন্ট, যে চিঠি আমরা পেলাম এটার একটা কার্ড আছে, সেই কার্ডটা আমরা সেই দিনই আমাদের পাঠাইতে হয়। আর আমরা সমাধান যদি দিতে পারি তাহলে 2 সপ্তাহের মধ্যে সমাধান দিতে হবে। আর যদি এটা অন্য কোনো অফিসের জন্য হয়, তখন অন্য অফিসে পাঠানো হইলো যে এই খবরটা তাদের দিতে হবে। এই যে কতগুলো স্ট্যান্ডার্ড, যে যে চিঠিটা লেখলো সে জানে যে আমার চিঠিটার কি অবস্থান হচ্ছে। আইডিবিতে অনেক কিছুই আছে যেগুলো আন্তর্জাতিক প্রতিষ্ঠান হিসেবে, এবং যেহেতু টাকা পয়সার ব্যাপার, সেখানে বিশেষভাবে মনোযোগ দিতে হয় যে সময়সীমা অনুযায়ী। যেমন আমি পেনশন পাচ্ছি আইডিবি থেকে, সেটা প্রতি ইসলামিক ক্যালেন্ডারের 25 তারিখে তারা রিলিজ করে। এই যে একটা ডেডলাইন যে এরা কখনো মিস হয় না, এইটা কিন্তু আমাদের শেখার বিষয়। অন্যান্য সংগঠনে যদি আমাদের কোনো সময়সীমা থাকে তাহলে যেন আমরা এই জিনিসগুলো থেকে শিখি এবং এই ধরনের মান আমরা উন্নত করতে পারি। মানের ব্যাপারে আমি একটা কথা বলি যে মান কিন্তু যেটা দেখা যায়, যেটা মনের মধ্যে আছে ওইটা মান না, ওইটা তো আমার চোখে দেখা যাচ্ছে না। যেমন আমরা ধোঁয়া দেখলে আগুন না দেখলেও জানি আগুন আছে, তেমনি ভাবে যদি আমরা এমন কিছু নিদর্শন দেখি যেগুলোর অর্থ হচ্ছে যে আমি ইকোনমিক, আমি এফিশিয়েন্ট, আমি ইফেক্টিভ, এবং মানুষের যে উপকার করার কাজ সেটা যদি আমার প্রেরণা তাড়না থাকে তাহলে আমরা সেটাও করার চেষ্টা করব। আমি যোগ করতে চাই, হ্যাঁ, সেটা হলো যে আমাদের জন্য যেটা প্রয়োজন সেটা হলো বোঝা এবং বিশ্বাস করা। প্রত্যেকের মধ্যে আল্লাহ মেধা দিয়েছে, সেই মেধা যদি বের হয়ে আসতে হয় তাহলে কিন্তু তিনটা সি লাগে। আমি যেটা বলে থাকি, একটা সি হইলো আমার চান্স পেলাম কিনা আমি নিজেকে উন্নত করার। চান্স পাওয়ার পরে কিন্তু অনেকে আবার এটাকে চয়েস করে এটা থেকে বেনিফিট নেয় না বলে চেঞ্জটা হয় না। এই জন্য ইউনিভার্সিটিতে যখন বা কলেজে যখন টিচার পড়ায়, একসাথে সবাইকেই পড়ায়, কিন্তু সবাই এটাকে সিরিয়াসলি নেয় না, এই চয়েসটা করে না বলে চেঞ্জটা হয় না। এই হলো একটা বিশেষ কথা আমি বলছি, যেটা হলো প্রত্যেকের মেধা বের করে আনার দায়িত্ব নিজের। সুযোগ পেলেই যেন এই চান্স পেলেই যেন আমি এটা চয়েস করে নিজের মধ্যে চেঞ্জ আনতে পারি, উন্নত মানের হইতে পারি।
আইডিবিতে যখন আপনি কাজ করেছেন, এখনো তো আপনার সম্পৃক্ততা আছে, আপনার অর্গানাইজেশন জীবনের একটা বড় অংশ সেখানে সময় দিয়েছেন। আপনার কি মনে হয় অ্যাটলিস্ট কোনো কোনো ক্ষেত্রে আমরা ইমপ্রুভ করছি, অর্থাৎ মুসলিম দুনিয়া অগ্রসর হচ্ছে, এগোচ্ছে?
মুসলিম দুনিয়া এগুচ্ছে, সময় মতো কাজ করে, টাকা পয়সা নিয়ে ডিল করে, পলিসি তৈরি করে, এবং তারা 57টা দেশ আইডিবির মেম্বার। এবং এই 57টা দেশে কিন্তু একটা জিনিস লক্ষণীয় যে এটা সবচেয়ে বড় শেয়ার হোল্ডার হচ্ছে সৌদি আরবিয়া, কিন্তু সৌদি আরবিয়া সবচেয়ে কম যারা বেনিফিট নিছে তাদের একজন। এই বেনিফিটের ক্ষেত্রে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে সবচেয়ে বেশি আইডিবির বেনিফিট পেয়েছে বাংলাদেশ, একদম 1 নম্বর হচ্ছে বাংলাদেশ, 2 নম্বর হচ্ছে পাকিস্তান। তো এইটাও একটা লক্ষণীয় বিষয়। আরও একটা লক্ষণীয় বিষয় যে আইডিবি স্কলারশিপ প্রোগ্রাম দেয় পিএইচডি এবং পোস্ট ডক্টরেট, এবং এটার মধ্যে প্রতি বছরই বাংলাদেশ পায়। তার মানে মেধার দিক থেকে বাংলাদেশ কতটা উন্নত বুঝতে পারেন যে 57টা দেশের কম্পিটিশনের মধ্যে বাংলাদেশ কখনো মিস করে না মেধার ক্ষেত্রে। আরো কতগুলো দেশ আছে মিস করে না, কিন্তু বাংলাদেশের মধ্যে যেহেতু বাংলাদেশ নিয়ে আমি কথা বলছি, বাংলায় কথা বলছি, সেজন্য আইডিবি থেকে আরো কিছু শেখার আছে। যেমন ওখানে তারা যখন চাকরি দেয়, চাকরি দেওয়ার ক্ষেত্রে যেমন আমি ইংল্যান্ডের মাস্টার ডিগ্রিধারী, ব্যাচেলর মাস্টার এখান থেকে, আমি যেমন একটা এক্সিকিউটিভ পজিশন পেয়েছি, বাংলাদেশি ডিগ্রিধারী যে ওয়েস্টার্ন ডিগ্রি নাই, যোগ্যতার কারণে তাকেও কিন্তু একই মর্যাদার চাকরি দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল যে আইডিবিতে খালি ওয়েস্টার্ন ডিগ্রিধারী নাই, কাজ জানলে, যোগ্যতা থাকলে বাংলাদেশি ডিগ্রি নিয়েও আইডিবিতে ভালো পজিশনে আসা যায়। এবং আরো আমি আসার পরেও আরো আসছে লোকজন। তো সেই হিসাবে আমার বাংলাদেশ আইডিবি থেকে শেখার আছে যে যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী রিক্রুট করা, কাজ করা, পজিশন পাওয়া, এগুলো থেকে অনেক কিছু শেখার আছে আইডিবি। কিন্তু অমুসলিমদের জন্য যারা মেম্বার না, যারা মেম্বার নয়, এটা শুধু মেম্বার কান্ট্রিতে সাহায্য করে না। এটার 1 নম্বর আর্টিকেলে আছে, Islamic Development Bank, the purpose of Islamic Development Bank is to foster economic development and social progress in member countries and Muslim communities in non-member countries. তার মানে আমরা কিন্তু 110টা যারা নাকি আইডিবির মেম্বার না, তাদের রাইট নাই, তাদের জন্য আইডিবি স্কলারশিপ প্রোগ্রাম এবং স্কুল, যেগুলো নাকি কমিউনিটি স্কুল আছে, কমিউনিটি ক্লিনিক আছে, এগুলোর জন্য সাহায্য দিয়ে থাকে। এটা কিন্তু আমাদের একটা শেখার বিষয় যে তাদের দায়িত্বের বাইরে গিয়ে তারা এই কাজগুলো করে।
এই যে চমৎকার সুযোগ সুবিধার কথা বললেন, বিশেষত বাঙালি মেধাবীদের ক্ষেত্রে তাদের যে অবদান বা তাদের ভূমিকা কিংবা মেধাবীদের যে পারঙ্গমতা, এটা যে বোঝালেন, আরো সহজ করে যদি বলেন, আইডিবির সাথে সম্পৃক্ত হওয়ার ক্ষেত্রে আমাদের দেশের মাদ্রাসা পড়ুয়া, ইসলামিক যারা মেধাবী, তাদের কি করতে হবে?
মাদ্রাসার জন্য আইডিবির একটা বিশেষ অবদান হলো বাংলাদেশে আইডিবি ভবন আছে। আইডিবি ভবনটা আইডিবির ওয়াকফ ফান্ড থেকে $10 মিলিয়ন খরচ করে এটা বানিয়ে দিয়েছে। এইটার মূল কাজ হলো মাদ্রাসার লোকদেরকে সাহায্য করা এবং বিশেষ করে টেকনিক্যাল সাহায্য, কম্পিউটার ফিল্ডে সাহায্য করা, মডার্ন টেকনিকগুলো শেখানোর জন্য সাহায্য করা। এটা কিন্তু মেইনলি সেজন্য ভাড়া দিয়ে, টাকা পয়সা দিয়ে ওদেরকে সাহায্য করা হয়। এটা প্রাইমারিলি মাদ্রাসা সেক্টরের জন্য আইডিবি এই কাজটা করেছে। তো একইভাবে কিন্তু ডাইরেক্টলি কোনো মাদ্রাসা বা স্কুলের জন্য সাহায্য করে না। এটা হলো যেহেতু বাংলাদেশ হলো একটা শেয়ার হোল্ডিং গভর্নমেন্ট, মানে বাংলাদেশের শেয়ার আছে আইডিবিতে, সেহেতু বাংলাদেশের সরকার বলবে যে আমার এই স্কুলগুলো ডেভেলপমেন্ট করে দেওয়া দরকার, সেই হিসাবে আমাদেরকে ফান্ডিং দাও, তো সেই হিসাবে ফান্ডিং তারা দিবে।
আপনি মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের অনেক প্রোগ্রামে ট্রেনিং বা শিক্ষামূলক বক্তব্য উপস্থাপন করেন। মূলত এদের আপনি কি শিক্ষাটা দিতে চান, কোন ধরনের শিক্ষাটা এই ব্রিটেনের মুসলমানদের উপযোগী আপনি মনে করেন?
আমি তো মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের 20টা দেশে ইউরোপের শাখা আছে, তো সেই হিসাবে আমি 6 বছর learning and development, training and development ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলাম। এখন আমি এটার অ্যাডভাইজার। কিন্তু যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, প্রত্যেকের মধ্যে যে মেধা আছে, মেধা বের করার জন্য এটাকে তিনটা কম্পোনেন্ট আছে, অ্যাটিটিউড, স্কিল, নলেজ। অ্যাটিটিউডের মধ্যে হচ্ছে আমার ইমান, আমার মূল্যবোধ, এটা কোন দিকে, এটাকে আমি যখন স্ট্রং করব, এটাকে যখন আমি ভালো করব, তখন আমার মনোভাবটা সুন্দর হবে, মনোভাবটা পজিটিভ হবে। আর স্কিল হলো আমি কি করতে পারি, আর নলেজ হলো আমি কি জানি। এই তিনটা কম্পোনেন্টে যদি আমি, তিনটা পার্টে যদি আমি নিজেকে গড়ে তুলতে পারি, এটা হলো মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন চায় যে অ্যাটিটিউড, স্কিল, নলেজ, এটাকে শর্ট করলে হয় আস্ক, আস্ক ফর ডেভেলপমেন্ট। তো এই আস্ক দিয়ে যদি নিজেকে গড়তে পারি, স্কিল হলো কতটা করতে পারি, যে স্কিল হলো যেটা, যেমন আমি কথা বলছি, এই কথা প্রথমেই আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, এটা করতে করতে আমি এক্সপার্ট হই। একইভাবে যখন লিখি, লিখতে লিখতে হাতটা পাকা হয়। আর যারা মিডিয়াতে আছেন আপনারা, যে মিডিয়ার কাজ করতে করতে আপনি মিডিয়ার অনেক কিছু বুঝেন যেটা আমরা বুঝি না। তো এইভাবে এক্সপার্টিস ডেভেলপ করে এটা রিপিট পারফরমেন্সের মাধ্যমে, রিপিট অ্যাকশনের মাধ্যমে। সেজন্য এটা স্কিলটা জরুরি, নলেজও জরুরি। এই জন্য না জানলে স্কিলটা ব্যবহার করবো কেমনে, সেটা আমার জানা দরকার আছে। তো নলেজ, স্কিল, অ্যাটিটিউড তিনটা মিলে আমাদের কিন্তু নিজেদের তৈরি করতে হয়। আর মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন হলো মানুষের মধ্যে যে মেধা আছে, মেধা বের করে আনার জন্য বিভিন্ন জিনিস শিক্ষা দেওয়া হয়, যেটা নাকি আমাদের টার্গেট, যে প্রত্যেকটা মানুষের মেধা বের হয়ে আসবে, তিনি আল্লাহর জন্য কাজ করবেন, মানুষের খেদমত করবেন, কারো কোনো ক্ষতি করবেন না, সব সময় মানুষের প্রশংসা হচ্ছে আল্লাহর সন্তুষ্টিটা তার সামনে বড় থাকবে। এইটা হচ্ছে অ্যাটিটিউডের ব্যাপার, যে আমি পজিশনের জন্য কাজ করি না, আমি খেদমতের জন্য কাজ করি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করি, আল্লাহ যা তৌফিক দিয়েছে। সেটা হচ্ছে আমাদের মরাল কম্পাস, আমাদের পারপাস, আমার আল্লাহর সাথে সম্পৃক্ততা। আমি সুযোগ থাকলেও অন্যায় অবিচার থেকে আমি নিজেকে মুক্ত রাখবো এবং সেখানে কোনো খারাপ কাজ করব না, কোনো অবৈধ কিছু করব না। এই জিনিসের ক্ষেত্রে যেমন আমরা আরো উন্নত হওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি।